গঙ্গোত্রীতে সরকার হয়েছে, এবার গঙ্গাসাগরেও বিজেপির সরকার হবে। বৃহস্পতিবার পশ্চিম বর্ধমানের কুলটিতে বিজেপির কার্যকর্তা সম্মেলনে আত্মবিশ্বাসের স্বরে
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
এমনই দাবি করলেন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। তৃণমূলকে তোপ দেগে বলেন, রাজ্যের সর্বস্তরে দুর্নীতি ছেয়ে গেছে। এদিন তার উপস্থিতিতে তৃণমূল যুবনেতা সুদীপ চৌধুরী এবং সিপিএমের বুদ্ধদেব দত্ত সহ শতাধিক কর্মী বিজেপিতে যোগ দেন। শমীকবাবু পুলিশ ও বিডিওদের সতর্ক করে বলেন, ভোটার তালিকা নিয়ে কারচুপি করলে ভবিষ্যতে ফল ভুগতে হবে। অন্যদিকে দলবদল প্রসঙ্গে তৃণমূল নেতা বাদল পুইতুন্ডি জানান, এতে দলের কোনো ক্ষতি হবে না, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই আছেন। কুলটি থেকে রাজা বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।